Hello my dear friends, welcome back to Bidushi's class. আজকে শিখব পাস্ট কন্টিনিউয়াস tense. কর্তা বা সাবজেক্ট। ধরে নেব কর্তা দু প্রকার। ওয়াজের ক্ষেত্রে I, he, she, it, this, এক বচন নাউন, দি বয়েজ থাকলে was plus V1 ING। Were এর ক্ষেত্রে দে, we, you, বহুবচন নাউন, দি বয়েজ থাকলে ওয়্যার প্লাস V1 ING। এবার আমরা জানবো পাস্ট কন্টিনিউয়াস tense মানে কি। পাস্ট মানে অতীতকালে অতীত, আর কন্টিনিউয়াস মানে হচ্ছিল। পাস্ট কন্টিনিউয়াস মানে অতীতকালে ঘটে যাওয়া কোনো ঘটনা, ঘটেই চলেছিল। যেরকম আমি দেখছিলাম, আমি খাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম, আমি ঘুরছিলাম, এরকম বোঝালে পাস্ট কন্টিনিউয়াস tense হবে। এবার আমরা উদাহরণ দেখে নেব। প্রথমটার ওয়াজের ক্ষেত্রে যেই উদাহরণটা হবে, I, he, she, it, this, that, এর ক্ষেত্রে উদাহরণটা দেখলে আরো ভালো করে বুঝতে পারবে। তারপরে আমরা এটার উদাহরণ দেখে নেব। গঠন নম্বর 1 দেখো, মূল কর্তা plus was plus V1 ING plus object. উদাহরণ দেখো, এখানে রয়েছে সে ঘুমাচ্ছিল, হি ওয়াজ স্লিপিং। এখানে কি রয়েছে, সে ঘুমাচ্ছিল না, হি ওয়াজ not sleeping. 3 নম্বর, সে কি ঘুমাচ্ছিল? ওয়াজ আগে আসবে যেহেতু প্রশ্নবাচক, ওয়াজ he sleeping? সে কি ঘুমাচ্ছিল না? Was not he sleeping? তারপরে বিষয়বোধক, সত্যিই সে ঘুমাচ্ছিল? রিয়েলি।
Really he was sleeping. তারপরে সত্যি সে ঘুমাচ্ছিল না। Really he was not sleeping. এরকম তোমরা আরো অনেক রকমের উদাহরণ পেয়ে যাবে, নিজের মতন করে করবে, শুধু মাঝখানে ওয়াজ যোগ করলেই এটা হয়ে যাবে। নম্বর গঠনে দেখে নেব। ওয়্যার মূল কর্তা plus were plus V1 ING plus object. এখানে আমরা উদাহরণটা একই রেখেছি, শুধু তারাটা বদলিয়েছি, বিষয়টা বদলে সেটা বদলে তারা বানিয়েছি। তারা ঘুমাচ্ছিল, they were sleeping. They were sleeping. এখানে তারা ঘুমাচ্ছিল না, তারা ঘুমাচ্ছিল না, they were not sleeping. এখানে সে কি ঘুমাচ্ছিল, সে কি জায়গায় তারা কি ঘুমাচ্ছিল? এখানে শুধু were আগে আসবে, were they sleeping. এখানে সে কি ঘুমাচ্ছিল না, তারা কি ঘুমাচ্ছিল না, were not they sleeping. Were not they sleeping. তারপরে সত্যিই তারা ঘুমাচ্ছিল, Really they were sleeping. They were sleeping. এখানে সত্যি তারা ঘুমাচ্ছিল না। They were not. Really they were not sleeping. এরকম আরো নানা নানা বাক্য করে তোমরা চেষ্টা করবে বাড়িতে। আজকে ওয়্যার আর ওয়াজের ব্যবহারটা শেখালাম। পরের দিন আরো এরকম আরো ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদের শেয়ার করো, লাইক কমেন্ট করে দাও। আজকের মতন এইটুকুনি।